বিফ কোরমা এবং পোলাও রাইস সঙ্গে ভাজা জিরা গাজর একটি সুস্বাদু, সুগন্ধি ভারতীয় অনুপ্রাণিত খাবার যা পারিবারিক নৈশভোজের জন্য আদর্শ। নরম বিফ ধীরে ধীরে নারকেল টমেটো সস এবং সুগন্ধি মশলায় রান্না করা হয়, যা মাত্র ১ ঘন্টা ১-৫ মিনিটের মধ্যে প্রস্তুত হয়। প্রথমে বিফ মেরিনেট করুন এবং গাজরগুলো ভাজতে দিন, তারপর যখন পোলাও রান্না হচ্ছে তখন কোরমার সস তৈরি করুন। সহজ কিছু ধাপ অনুসরণ করলেই আপনার টেবিলে থাকবে এক রেস্টুরেন্ট গুণমানের খাবার। বিফ কোরমা তৈরি করুন। একটি বড় পাত্র বা ডাচ ওভেনে মাঝারি উচ্চ তাপে ঘি গরম করুন। কুচি করা পেঁয়াজ যোগ করুন এবং ৫ মিনিটের জন্য নরম হওয়া পর্যন্ত ভাজুন। রসুন এবং আদা যোগ করুন এবং ১ মিনিট ভাজুন যতক্ষণ না সুগন্ধ বের হয়। ২ টেবিল চামচ ঘি, একটি বড় পেঁয়াজ কুচি করা, ৩টি রসুনের কোয়া কুচি করা, ১ ইঞ্চি আদা কুড়ানো। বিফ ভাজুন। পাত্রে কিউব করা বিফ যোগ করুন এবং ৫-৭ মিনিটের জন্য সব দিক থেকে বাদামি হওয়া পর্যন্ত ভাজুন। ১-৫ pound beef chunk roast cube করা। কোরমার সস তৈরি করুন। গরম মশলা, জিরা, ধনিয়া, পাপরিকা, কেন মরিচ, এলাচ পাত্রে যোগ করুন এবং বিফের সাথে মেশান। নারকেল দুধ এবং টমেটো পেস্ট ঢালুন এবং একটি সিমারে নিয়ে আসুন। তাপ কমিয়ে ঢেকে দিন এবং বিফ কোরমা ৪-৫-৬০ মিনিটের জন্য ধীরে ধীরে রান্না হতে দিন, যতক্ষণ না বিফ পুরোপুরি নরম হয়ে যায়। ২ চা চামচ গরম মশলা, ২ চা চামচ জিরা গুঁড়া, ১ চা চামচ ধনিয়া গুঁড়া, ১ চা চামচ পাপরিকা, ০.৫ চা চামচ কেন মরিচ, ০.৫ চা চামচ এলাচ গুঁড়া, ১ কাপ নারকেল দুধ, ১ টেবিল চামচ টমেটো পেস্ট। পোলাও রাইস প্রস্তুত করুন। মাঝারি সসপ্যানে ৪ কাপ পানি ফোটান। বাসমতি চাল যোগ করুন, ঢেকে দিন এবং তাপ কমিয়ে দিন। ১৫-২০ মিনিট রান্না করুন যতক্ষণ না চাল নরম হয় এবং সমস্ত পানি শোষিত হয়। ২ কাপ বাসমতি চাল। গাজর ভাজুন। চুলা ৪০০-২০০ এ প্রিহিট করুন। গাজরের টুকরা, তেল, জিরা গুঁড়া এবং লবণ একসাথে মিশিয়ে একটি বেকিং শিটে ছড়িয়ে দিন এবং ২০-২৫ মিনিটের জন্য ভাজুন যতক্ষণ না গাজরগুলো নরম এবং ক্যারামেলাইজড হয়। ১ পাউন্ড গাজর ১ ইঞ্চি টুকরো করা, ২ টেবিল চামচ তেল, ২ চা চামচ জিরা গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ।
ধাপ ৬, পরিবেশন। কুচি করা ধনিয়া বিফ কোরমায় মিশিয়ে দিন। পোলাও রাইসের উপর কোরমা ঢালুন এবং পাশে ভাজা জিরা গাজর পরিবেশন করুন। ইচ্ছা করলে আরও ধনিয়া দিয়ে সাজান। ০৫ কাপ কুচানো ধনিয়া। আপনার খাবার প্রস্তুত। এটি মাংস ও দুধের সাথে।
ধন্যবাদ আমার cooking ভিডিও দেখার জন্য। আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি, কারণ আমার হোটেলের চাকরির জন্য রান্না করে দেখাতে পারছি না, তাই আপনাদের সাথে এইভাবে রান্নার রেসিপি শেয়ার করছি।